এই ক্লাসে তোমরা 31 থেকে 40 পর্যন্ত প্রশ্নের সহজ সমাধান পাচ্ছ। এবারে কমপ্লিট কনসেপ্ট এবং শর্ট ট্রিক্স জানার জন্য অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং এখানে বেশ কয়েকটি ভালো প্রশ্ন আছে, সেগুলো অবশ্যই ভালো করে বুঝে নেবে। তো দেখো 31, তিনটি সমানমাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 3:2, 7:3 এবং 11:4। তো মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে দুধ ও জলের অনুপাত কত হবে? তো জেনারেল নিয়মে করলে কী হয়, অঙ্কটা অনেকটা বড় হয়ে যায়, সমাধান করতে আমাদের অনেকটা সময় লেগে যাবে। তো সেটা তো করলে হবে না, অনুপাতটা অনুপাতের মতো করতে হবে এবং সেখানে বেশি কিছু জটিলতা এনে লাভ নেই। তো এখানে আমাদের কিওয়ার্ডস কী আছে দেখো, তিনটি সমান মাপের গ্লাস। তাহলে তিনটি যদি সমান মাপের গ্লাস হয়, ধরো একটাতে কি আছে 3:2, আরেকটাতে আছে 7:3 এবং আরেকটাতে আছে 11:4। তো সমান মাপের গ্লাস যেহেতু, তাহলে এদের যে অনুপাতের সমষ্টি, তো ধরে নিচ্ছি এখানে 3 লিটার দুধ এবং 2 লিটার হচ্ছে জল আছে, তাহলে 3 দিয়ে মোট কত 5 আছে, এখানে মোট 7 3 10 আছে এবং এখানে মোট আছে 11 4 15। তাহলে যেহেতু সমান মাপের গ্লাস, তাহলে এই 5, 10 আর 15 এই যে টোটাল যে পরিমাণটা আমরা কি করে দেবো, ইকুয়াল করে দেবো। তো 5, 10, 15 ইকুয়াল করার জন্য এদের লসাগু 30-এ নিয়ে যেতে হবে। তাহলে এখানে আমরা যদি 6 গুণ করি এটা হয়ে যাবে 30, এখানে 3 গুণ করলে হয়ে যাবে 30, আর এখানে 2 গুণ করলে হয়ে যাবে 30। তো 2 এখানে যেহেতু গুণ করেছি সমষ্টিতে, তাহলে এগুলোতে নিঃসন্দেহে 2 গুণ করতে হবে, অর্থাৎ 11:4 আমরা রাখতে পারবো না, এটা হয়ে যাবে 22:8, এটা ওইরকম 3 গুণে হবে 21:3 3 9, আর এটা 6 গুণে হবে 18:12। তো দেখো এখানে 18 12 মোট 30, এখানে 21 9 মোট 30 এবং এখানে 22 8 মোট 30, যেহেতু সমান মাপের গ্লাস। তো আমরা মেশাচ্ছি যেহেতু, তাহলে এবারে আমরা কেবলমাত্র দুটো যোগ করলে হয়ে যাবে অ্যান্সার। তাহলে দুধ পার্টটা আমরা যোগ করব, অর্থাৎ 18, 21 এবং 22 যোগ করব, করলে আমরা দুধ পেয়ে যাব। আর 12, এই যে 12, 9 এবং 8 যোগ করলে আমরা পেয়ে যাব জল। ওকে, তো 2 1 3, 8 3 11, 1 হাতে 1, 2 1 3 2 5, 1 6, আর এটা হচ্ছে 9 8 17 12 হয় 29। তাহলে 61:29 হবে answer, option is the right answer হবে। তাহলে এইভাবে যদি করা যায় অনেক সহজে সমাধানটা চলে আসবে এবং অবশ্যই ভগ্নাংশ অ্যাভয়েড করা যাবে। বাকি পদ্ধতিতে করলে কি হয়, ভগ্নাংশ এসে ফলে সময়টা বেশি লাগে। তো ভালো করে প্র্যাকটিস করে নিও। নেক্সট ওয়ান দেখো, দুটি সংকর ধাতুতে সোনা ও তামার অনুপাত যথাক্রমে 7:2 এবং 7:11, এই দুটি সংকর, তাহলে এটাও সেই একইভাবে আমরা করতে পারি, যেহেতু কি বলছে এই যে দুই সংকর ধাতু সমানভাবে মেশাতে বলেছে। তাহলে দেখো 7 2 কত হয় 9, এখানে মোট পরিমাণ 9 আর এখানে 11 সাথে 18। তাহলে আমাদের যেহেতু সমানভাবে মেশাতে বলেছে, তাহলে এটা 9-এর সঙ্গে এটা 18 নিলে হবে না, তাহলে ইকুয়াল করার জন্য আমরা যদি এখানে একটা 2 গুণ করে দিই এটা 18 হয়ে যাবে। তো এখানে তো আমরা সমষ্টিতে শুধু 2 গুণ করতে পারি না, তাহলে এই যে অনুপাতে 7কে করে দেবো আমরা 7 দিয়ে 14 আর 2কে করে দেবো 2 দিয়ে 4। তো 7:2কে আমরা নিজেদের প্রয়োজনে 14:4 করে নিলাম, 14 আর 4-এর যোগ হলে হয় 18। তো আমাদের যেহেতু সমান হয় মেশাতে বলেছিল, তাহলে এই 18 18 আমরা ইকুয়াল করে নিয়েছি। তো এবারে আমরা যোগ করবো, দেখো প্রথমে আছে সোনা, তাহলে সোনা কী হবে 14, প্রথমটাতে ছিল 14 আর দ্বিতীয়টাতে 7, 14 সাথে 21। আর এখানে হচ্ছে তামা ছিল 4 আর এটাতে হচ্ছে 11, 11 4 15। তাহলে রেশিও কী হবে 21:15, 3 দিয়ে কাটলে হয় 3 7 21 আর 3 5 15, 7:5 হবে answer, option C is the right answer হবে। বুঝতে পারলে নিঃসন্দেহে। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 32 দেখো, ABC তিনটি গ্লাসের আয়তন অনুপাত 1:2:3 এবং তাতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে 1:2, 2:3 এবং 3:2। আগের অঙ্ক দুটোতে কী হয়েছিল, হয় মোট পরিমাণ সমান বা সমানভাবে মেশাতে বলেছিল, আর না হলে গ্লাসগুলির আয়তন সমান বলে দিয়েছিল, কিন্তু এখানে ডিফারেন্ট 1 2 3। তাহলে দেখো আমাদের প্রথম যে কাজটা করেছিলাম যে ইকুয়াল করে নেওয়া, সেটা আমরা করব, তারপরে আমাদের একটা এক্সট্রা স্টেপ করতে হবে। দেখো খুব ইজি, তো 1 আর 2 যোগ হলে কত হয় 3, 2 আর 3 হয় 5, আর 3 আর 2 হয় 5। তাহলে এই যে মোট পরিমাণটা ইকুয়াল করার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে এই 3 5 এবং 5-এর লসাগু 15, 15-তে কনভার্ট করবো, অর্থাৎ এখানে গুণ করবো আমরা 5, আর এই দুটোতে 3 গুণ করলে হয়ে যাবে। যদি সমান বলতো তাহলে আমরা এই 5 3 3 এদের অনুপাতে গুণ করে দিয়ে আমরা অ্যান্সার করে নিতাম, কিন্তু যেহেতু আরেকটা স্টেপ আমাদের করতে হবে, অর্থাৎ এটা যদি এক ভাগ নেওয়া হয় এটা দু ভাগ নিতে হবে, এটা তিন ভাগ নিতে হবে। তাহলে আবার এদের সঙ্গে আমরা একটা করে 1, এখানে গুণ হবে 2 আর এখানে গুণ হবে 3, অর্থাৎ মোট এখানে গুণ হবে 5 1 5। তাহলে এই অনুপাতে আমরা গুণ করবো 5, তাহলে হবে অনুপাতটা 5:5 দিয়ে 10 হয়ে যাবে। এই অনুপাতে গুণ করবো আমরা মোট 3 2 6, অর্থাৎ 6 2 12 অনুপাত 3 6 8 হয়ে যাবে এটা। আর এই অনুপাতে মোট 3 3 9 গুণ করবো, তাহলে অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে 3 9 27 অনুপাত 18। ওকে, তাহলে এটার মাধ্যমে আমরা দুটো ক্রাইটেরিয়া ফুলফিল করলাম, এই 1:2:3 রেশিওতেও মেশানো হলো, ঠিক আছে, আর প্রত্যেককে যেহেতু আমরা সমান করে দিয়েছি, অর্থাৎ প্রথমে এই যে 5 3 3 গুণ করার অর্থ হচ্ছে গ্লাসগুলো আমরা সমান করে নিয়েছি। এবার যেহেতু এই অনুপাতে মেশাতে বলেছে তাহলে এটা একটাই নিয়েছি আর এটা দুটো নেবো, অর্থাৎ আবার একটা নিতে হবে, আর শেষেরটা তিনটে নিতে হবে। শেষেরটা তিনটে নিতে হলে কী করতে, তাই এখানে 3 গুণ হয়েছে, আর এই মাঝেরটাতে আমরা আবার এক্সট্রা করে একটা 2 গুণ করেছি, ঠিক। তাহলে এবার আমরা সিরাপ এবং জল টোটালটা আমরা এক জায়গা করে দেবো। তো সিরাপ এই 5 12 এবং 27 যোগ করব, 5 12 27 যোগ করলে হবে 12 5 17 আর 27 17 হয় 44, আর এই 10 18 এবং 18 যোগ করলে হবে 18 36 10 46। তো রেশিও দাঁড়াবে 2 দিয়ে কাটলে হয় 22 আর এটা হবে 23, তাহলে অ্যান্সার হবে 22:23। আচ্ছা অপশানে নেই, যাক এটা 22:23 অ্যান্সার হবে।
কোনো অপশন মিলছে না, এটাই অ্যান্সার, নিঃসন্দেহে বুঝতে পেরেছ। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 34। সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণের অনুপাত 1:3 এবং দক্ষিণ গোলার্ধে তা 1:9। উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত হবে? দেখো এই অঙ্কটা আজকের ক্লাসের মেন অঙ্ক, একটু ভালো করে বোঝার চেষ্টা, খুব সুন্দর অঙ্ক এবং অনেক কম সময়ে সমাধান কীভাবে করতে হয় সেটাও বলে দেবো। দেখো এই সমগ্র পৃথিবীতে দুটো গোলার্ধ আছে, নর্দার্ন হেমিস্ফিয়ার এবং সাউদার্ন হেমিস্ফিয়ার, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। তো সমগ্র পৃথিবীতে বলছে জল এবং স্থল অনুপাত যদি এটা ধরে নেওয়া হচ্ছে যদি 1:3, অরিজিনাল নয় এটা। আচ্ছা, দক্ষিণ গোলার্ধে সেটা বলছে 1:9। বের করছে আমাদের উত্তর গোলার্ধে জল এবং স্থলের অনুপাত কত। তো দেখো হোল ওয়ার্ল্ডে জল এবং স্থলের অনুপাতটা 1:3, অর্থাৎ এক ভাগ যদি জল হয় তিন ভাগ স্থল, তাহলে মোট যে পরিমাণটা, মোট পরিমাণটা কত? 1 আর 3 যোগ হলে হয় 4। আচ্ছা, এবার আমাদের সাউদার্ন হেমিস্ফিয়ারে কি বলেছে? 1:9। তাহলে সাউদার্ন হেমিস্ফিয়ারে এক ভাগ যদি স্থল হয় বা এক ভাগ যদি জল হয় তাহলে 9 হচ্ছে স্থল, তাহলে 9 একে কত হয়? 10। তো দেখো এই যে সমগ্র পৃথিবীতে মোট যে জমির পরিমাণ যা আছে সেটা নিঃসন্দেহে এই দক্ষিণ গোলার্ধের ডবল হবে। তো এখানে মোট যদি 10 দেখছি তা নিঃসন্দেহে এটা 4 নয় 20 হওয়া উচিত ছিল, কারণ এর তো ডবল হওয়া উচিত তো, কারণ এটা সমগ্র পৃথিবী আর এটা একটা গোলার্ধ অর্ধেক। তাহলে এখানে মোট পরিমাণটা আমরা এটাকে আমরা ডাবলে পরিণত করব যে কোনো উপায়। তাহলে সেটা করার সহজ সোজা উপায় কি হতে পারে আমাদের? দেখো তাহলে এটা 10 আছে, তাহলে এটাতে 20-তে নিয়ে যেতে হবে, তাহলে এখানে আমরা 5 গুণ করে দেবো। তো এখানে কেবলমাত্র 5 গুণ করতে আমরা পারি না, তাহলে এখানেও 5 গুণ করতে পারতাম। এটা কি করতে হবে? 5 একে 5 আর 3 5 15। আমরা নিজেদের প্রয়োজনে অনুপাতে যে কোনো কিছু গুণ বা ভাগ করতে পারি। 1:3 3 যা আর 5:15 তাই। তাহলে মোট পরিমাণটা 4 5 20 হয়ে গেল, আর এই 10-এর ডবল 20, তাহলে ক্রাইটেরিয়াও ফুলফিল হলো, কারণ সমগ্র পৃথিবীতে মোট যে জমি সেটা নিঃসন্দেহে যে কোনো একটা গোলার্ধের ডবল হবে, অর্থাৎ এখানে মোট পরিমাণটার দিকে আমাদের খেয়াল করতে হবে। এটা যেমন ছিল তেমন থেকে গেল। তো দেখো কেবলমাত্র বিয়োগ করে দিলে হয়ে যাবে। তাহলে সমগ্র পৃথিবীতে এটা ছিল জল আর এটা ছিল স্থল, ওয়াটার এবং ল্যান্ড। তাহলে ওয়াটার হচ্ছে 5, আর সাউদার্ন হেমিস্ফিয়ার যদি 1 হয় তাহলে নর্দার্ন হেমিস্ফিয়ার বা উত্তর গোলার্ধে কত হবে? বাকি 4। আর জল তাহলে 15 থেকে 9 বিয়োগ দিলে হবে 6, তাহলে 4:6 আমরা রাখতে পারি না, এটা করে দিতে হবে 2:3, 2:3 হবে answer, option is the right answer হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো নিঃসন্দেহে। তাহলে এখানে আমরা কি খেয়াল করেছি না, মোট পরিমাণটা হোল যে ওয়ার্ল্ডের মোট পরিমাণটা জল এবং স্থলের যে সমষ্টি সেটা নিঃসন্দেহে এর যে সমষ্টির ডবল হওয়া উচিত ছিল, তা সেটাই আমরা করে দিয়েছি। এখানে 10 ছিল, এটাকে 20-তে আমরা কনভার্ট করেছি। চলো নেক্সট ওয়ান দেখো, 35, একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুর যে সময় 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময় 6টি পদক্ষেপ ফেলে, কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যত দূরে যায়, খরগোশ 5টি পদক্ষেপে তত দূরে যায়। কুকুর ও খরগোশের বেগের অনুপাত কত? ভেরি ইম্পর্টেন্ট টাইপ, অনেকবার বিভিন্ন পরীক্ষা করেছে। তো একটা কথা এখানে মনে রেখে দেবে, সেটা হচ্ছে ধরো যেটা বের করতে বলেছে কুকুর এবং খরগোশ, অর্থাৎ আগে আমরা কোশ্চেনে যাব, কারণ অনেক সময় এখানে ডেটা এক দিয়ে আগে কুকুর এবং খরগোশ রেখেছে, তো শেষে প্রশ্ন করার সময় বলে দিল খরগোশ এবং কুকুর, অর্থাৎ খরগোশটা আগে দিয়ে দিল, সেক্ষেত্রে অ্যান্সার ভুল হয়ে যাবে। তো কুকুর আগে এবং খরগোশ বা হেয়ার আমরা পরে রাখলাম, ঠিক আছে। যেমন ডেটা আছে প্রথমে কি কুকুরের 5টি পদক্ষেপ, তাই তো, তাহলে কুকুর এই ডগে 5 লিখলাম, সমান খরগোশের 6টি পদক্ষেপ 6 লিখলাম। এবারে কুকুর 4টি পদক্ষেপে যত দূরে যায়, খরগোশ 5টি পদক্ষেপে তত দূরে যায়, এইভাবে আমরা বসালাম। তো এবারে দেখো কোনাকুনি গুণ করে সেটা আমরা উপরে বসাবো, কোথায় বসাবো? উপরে বসাবো। এটা এরকম কোনাকুনি গুণ করে আমরা উপরে বসাবো। তো 5 5 হয় 25, এটা 4 6 হয় 24, এটাই হবে অ্যান্সার 25 টু 24। দেখো এটা পুরো সম্পূর্ণ শর্ট ট্রিক্স, এখানে তো সময় খুব শর্ট। নেক্সট কোনো ক্লাসে ফুল কনসেপ্ট এই অঙ্কের আমি বুঝিয়ে দেবো। তো দেখো এটা মনে রেখে দিলে কিন্তু কাজ চলে যাবে আমাদের, যে এইভাবে লিখে নেবে, তবে প্রশ্নটা আগে খেয়াল করবে যাতে অ্যান্সারটা না ভুল হয়, কারণ অপশানে 24 টু 25 থেকে যেতে পারে। সেক্ষেত্রে যদি তোমার খরগোশ আগে বলে কুকুর পরে থাকে, সেক্ষেত্রে অ্যান্সার ভুল হয়ে যাবে, নেগেটিভ খেয়ে যাবে, এটা খেয়াল করবে। ওকে, আর যেমন ডেটা তেমন তার নিচে নিচে বসিয়ে দিয়ে কোনাকুনি গুণ করে মোটামুটি সেই গুণফলটা এর উপরে বসাতে হবে, এখানে অ্যারো মেরে নেবে, ঠিক। চলো নেক্সট ওয়ান দেখো 37, একটি বাস ও একটি অটোর গতিবেগের অনুপাত 9:5। অটোটি 5 ঘন্টায় 75 কিমি গেলে বাসটি 4 ঘন্টায় কত কিমি যাবে? খুব সোজা কোশ্চেন যদিও, তবে আমি একটু অন্যভাবে করাবো, একটু কনসেপচুয়ালভাবে একটা রেশিও ধরে বোঝাবো। দেখো ডিস্টেন্স is equal to হয় স্পিড ইন্টু টাইম। তো গতিবেগ অনুপাত বলে দিয়েছে বাস এবং অটো, প্রথমে বাস রাখবো তারপরে অটো রাখবো। 9:5 স্পিডের রেশিও বলে দিয়েছে 9:5, বাসের যদি 9 হয় সেটা হচ্ছে অটোর হচ্ছে 5। ওকে, এবারে অটোটি 5 ঘন্টায় 75 কিমি গেলে অটোটা 5 ঘন্টা যাবে আর বাসটি 4 ঘন্টা যাবে, তাহলে সময়ের অনুপাত কি? অটো যদি 5 ঘন্টা যায় তাহলে 5 নিচে রাখতে হবে, আর বাস 4 ঘন্টা যাচ্ছে, 4 5, তাহলে রেশিও হয়ে গেল 4-5। বাস যদি 4 ঘন্টা যায় অটো কত যাবে? 5 ঘন্টা যাবে। তো এই দুটো গুণ করলে আমরা কী পাচ্ছি? ডিস্টেন্স সমান তো স্পিড ইন্টু টাইম, তাহলে স্পিড ইন্টু টাইম আমরা প্লেন গুণ করে দেবো, তাহলে কত হচ্ছে? কাটাকাটি কিছু যাবে না, 4 9 36, উপরে হচ্ছে আর নিচে হচ্ছে 25। এই দুটো গুণ করলাম, অর্থাৎ স্পিড আর টাইম আমরা গুণ করলাম, স্পিড আর টাইমের রেশিও গুণ করলাম, পেলাম কি এটা? ডিস্টেন্সের রেশিও পেলাম। ডিস্টেন্সের রেশিও 36 টু 25, অর্থাৎ বাসটি যদি 36 কিমি যায় অটো যাবে 25 কিমি। অটোটি 75 কিমি যায় বলে দিয়েছে, তাহলে আমরা বলতে পারি তো অ্যাকর্ডিং টু ratio 25 যাচ্ছিল, 25-এর ভ্যালু 75 হবে, কারণ বাস্তবে 75 কিমি যাচ্ছে, তাহলে 36-এর ভ্যালু কত হবে? এখানে 3 গুণ হচ্ছে, সো এখানেও 3 গুণ হবে, 3 36 হয় 108, 108 কিমি হবে answer, option C the right answer হবে। সোজা কোশ্চেন, কিন্তু আমি একটু অন্যভাবে করলাম, আর এই কনসেপ্টটা খুব ভালো কনসেপ্ট, একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, অন্য অনেক কঠিন অঙ্ক কিন্তু অনেক সোজাভাবে হয়ে যায় এতে। চলো কোশ্চেন নাম্বার 38, দুটি বইয়ের মূল্য 5টি খাতার মূল্য সমান, আর 3টি খাতার মূল্য সমান 11টি পেনের মূল্য, তাহলে 110টি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? কিছুই না, আমরা অনুপাত বের করবো। দুটি বইয়ের মূল্য সমান যদি 5টি খাতার মূল্য হয়, অর্থাৎ 2 into book is equal to 5 into exercise book, okay. R 3 into exercise book, 3টি খাতা সমান 11টি আবার পেন। তো এখানে বুক এবং এক্সারসাইজ বুকের যে মূল্যের অনুপাত সেটা কী হবে? বুক বাই এক্সারসাইজ বুক হবে কত? 5-2, আর হচ্ছে এক্সারসাইজ বুক এবং পেনের যে অনুপাত হবে 11/3। তো আমাদের এখানে কি কমন আছে? এক্সারসাইজ বুকটা কমন আছে, এখানে আছে 2 আর এখানে আছে 3। এটা এমনিতে আমরা সেই দ পদ্ধতিতে করে নিতে পারি। তো দেখো এইভাবে যদি করে নাও যে বুক আর এক্সারসাইজ বুকের রেশিও হচ্ছে 5:2, আর এক্সারসাইজ বুক আর পেনের রেশিও হচ্ছে 11:3। বের করবো আমরা কি? Book is to exercise book is to pen. তাহলে দ পদ্ধতির সমাধান যদি আমরা করি, 5 11 55, আচ্ছা 11 দিয়ে 22 আর 3 দিয়ে 6। এখানে যে ভ্যালু রেশিও হচ্ছে বুক এবং পেনের ভ্যালু রেশিও হচ্ছে 55:6। আমরা শুধু বুক এবং পেনটা নেব। আমরা কি জানি, এক্সপেন্ডিচার is equal to হয় প্রাইস ইন্টু কোয়ান্টিটি, অর্থাৎ প্রাইসের সঙ্গে কোয়ান্টিটির হচ্ছে ব্যস্ত সম্পর্ক। যদি খরচ ফিক্স থাকে, প্রাইসের রেশিও যা হবে তার উল্টো হবে কোয়ান্টিটি রেশিও, অর্থাৎ কি দাম যত বেশি হয় আমরা পরিমাণ তত কম পাই। তাহলে এখানে আমরা কিসের রেশিও পেয়েছি? এটা কি, এগুলো কি, এগুলো সব বলে দিয়েছে মূল্য, অর্থাৎ ভ্যালু বা প্রাইস। এই যে অনুপাতটা বের করলাম এটা প্রাইস বা ভ্যালু রেশিও বের করেছি, সেটা কত? বুক এবং পেনের প্রাইসের রেশিও হচ্ছে 55/6 বা 55:6। তাহলে কোয়ান্টিটি উল্টে যাবে 6/55 হবে, অর্থাৎ বুক এবং পেনের যে ওই একই টাকায় এক্সপেন্ডিচারটা যাই খুশি হতে পারে, একই টাকায় যে পরিমাণটা হবে সে পরিমাণটা হবে কি 6:55। তো আমাদের পেন 110টা পাওয়ার কথা বলা হয়েছে, তাহলে 55-এর ভ্যালু যদি 110 হয়, 6-এর ভ্যালু হবে, এখানে যেহেতু 2 গুণ হচ্ছে এখানে 2 গুণ হবে, অ্যান্সার হবে 12টি পেন পাওয়া যাবে। ঠিক আছে, এটা অনুপাত ধরে করলাম, তোমরা অন্যভাবে করতে পারো। যদি এই কনসেপ্টটা বুঝতে পারো এর অ্যান্সার কিন্তু অনেক সহজে চলে আসবে। তোমাদের বোঝানোর জন্য আমি এত কিছু লিখে করছি, তুমিও যখন শিখে যাবে তখন এইটুকুর মধ্যে তুমি অ্যান্সার করে দিতে পারবে। ওকে, চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 39। একজন দক্ষ, একজন অর্ধদক্ষ এবং একজন অদক্ষ শ্রমিক যথাক্রমে 7, 8, 10 দিন কাজ করে মোট এত টাকা মজুরি পায়। তাদের কাজের অনুপাত বা এখানে এফিসিয়েন্সি রেশিও বলে দিয়েছে 1/3 is to 1/4 is to 1/6। তাহলে প্রতিটি দক্ষ শ্রমিক কত টাকা করে পাবে? তা নিঃসন্দেহে কিসের উপর ডিপেন্ড করে যে ওয়েজটা পাবে, যে টাকাটা ওয়েজটা পায় কিসের উপর, কে কতদিন কাজ করেছে আর কার কতটুকু কর্মক্ষমতা বা এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি ইন্টু টাইম, কে কতটুকু কাজ করেছে। ওয়েজ যে টাকাটা পাবে মজুরি হিসাবে, সে মজুরির সমান কর্মক্ষমতা ইন্টু সময়। তো আমাদের সময়ও বলে দিয়েছে, কর্মক্ষমতাও বলে দিয়েছে, কেবলমাত্র এটাকে আমাদের সিম্পলিফাইড করতে হবে। তাহলে 1/3, 1/4 এবং 1/6কে আমরা যদি ন্যাচারাল নাম্বারে আনতে চাই কী করতে হবে, 3, 4 এবং 6-এর যে লসাগু 12 প্রত্যেকের সঙ্গে গুণ করে দিতে হবে। তাহলে 1/3 ইন্টু 12 অনুপাত 1/4 ইন্টু 12 অনুপাত 1/6 ইন্টু 12। তো এটা করলে আমরা কি পাবো, 3 4 হয় 12, 4 is to 4 3 হয় 12 আর 6 2 হয় 12। এটা সিম্পলিফাই করে আমরা 4:3:2 পেলাম। আর এদের হচ্ছে দিন সংখ্যা হচ্ছে কে কত দিন করে কাজ করেছে, 7, 8 এবং 10 দিন করে কাজ করেছে। তাহলে আমাদের ওয়েজের রেশিও কী হবে, এফিসিয়েন্সি রেশিওর সঙ্গে টাইমের রেশিও গুণ হয়ে যাবে। তাহলে গুণ করে দেবো আমরা। তো তিনজন যেহেতু আছে, দুজন হলে এখানে আমরা লিখতে পারতাম, কিন্তু যেহেতু তিনজন আছে তাহলে উপর নিচে লিখে দিই। এদের এফিসিয়েন্সি তাহলে কী পাচ্ছি আমরা, 4, 3 আর 2। তাহলে এদের প্রত্যেকের সঙ্গে আমরা গুণ করব দিনের, তাহলে অর্থাৎ 7 গুণ হবে, আর এর সঙ্গে গুণ হবে 8, আর এর সঙ্গে গুণ হবে 10। কারণ এইগুলো হচ্ছে এফিসিয়েন্সি বা কর্মক্ষমতা বলে দিয়েছিল এটা। আর এই যেগুলো গুণ করছে এটা হচ্ছে টাইম, এফিসিয়েন্সির সঙ্গে টাইম গুণ করলে হয় ওয়েজ, ওয়েজের রেশিওটা পাবো অ্যাকচুয়ালি, ওয়েজ না ওয়েজের রেশিও পাবো আমরা। 4 সাথে 28, এটা হবে 3 8 24, আর এটা হবে 10 দিয়ে 20। তো যদি আমরা কাটাকাটি করি 4 7 হয় 28, 4 6 24 আর 4 5 20, এটাই হচ্ছে কে কত টাকা পাবে তার রেশিও। তাহলে মোট সমষ্টি কত, 6 5 11 সাথে 18, মোট 18 টাকা পেলে দক্ষ শ্রমিক কত পায়? প্রথমে যদি দক্ষ ছিল 7 টাকা, 18 তো নয়, মোট কত টাকা? 369 টাকা। তাহলে আমরা বলতে পারি 18-র ভ্যালু 369 টাকা, 9 4 15 3 18, অর্থাৎ এটা 9 দিয়ে যদি আমরা কাটি 9 2 হয় 18, আর এটা দিয়ে কাটলে 4 9 36 1, 2-এর ভ্যালু যদি 41 হয় তাহলে বের করতে হবে কিন্তু 7-এর ভ্যালু, অর্থাৎ 2-এর ভ্যালু হচ্ছে 41, বের করতে হবে 7-এর ভ্যালু, তাহলে 7 ইন্টু 41 বাই 2, তাহলে 7 40 হয় 280, 287, 287কে যদি আমরা হাফ করি, 280 হাফ করলে 140, 143.5 টাকা হবে অ্যান্সার। ওকে, কয়েকটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি, স্ক্রিনশট তুলে নাও, এটা ওই যে গোলাতো দিয়ে, ঠিক আছে? অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। স্ক্রিনশট তুলে নেওয়া হয়ে গেলে নেক্সট কোশ্চেনটাও তোমরা স্ক্রিনশট তুলে নেবে, একটু পজ করে নাও, করে স্ক্রিনশটটা তুলে নাও। চলো তাহলে এই দুটো কোশ্চেন হোমওয়ার্ক রইল। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.